আসসালামু আলাইকুম, গল্পসমুদ্র By FerouzZafrul চ্যানেলে আমি ফিরোজ জাফরুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি বিখ্যাত সাহিত্যিক হেনরি রাইডার হ্যাগার্ডের বিখ্যাত উপন্যাস the people of the mist. আগের পর্বে আপনারা শুনেছেন অট্রাম হলের নিলামের পর লিওনার্দোর সাথে জেনের দেখা হয়। সেখানে লিওনার্দো জেনকে বলে তাদের মধ্যে যোগাযোগ রাখার জন্য, এবং যোগাযোগ যদি জেন রক্ষা না করে তাহলে তার দায় লিওনার্দোর নেই। তারপর লন্ডনে চলে আসে, কিন্তু জেন যোগাযোগ করে না। এর মধ্যে লিওনার্দো এবং তার ভাই টম অট্রাম হলে রাতে গিয়ে শপথ করে যে তাদের সম্পদ তারা পুনরুদ্ধার করবে এবং তাদের অট্রাম হলকে পুনরুদ্ধার করার জন্য যে পরিমাণ অর্থ উপার্জন করা দরকার সে পরিমাণ অর্থ উপার্জন না করা পর্যন্ত তারা কখনো ইংল্যান্ডে ফিরে আসবে না। আজকে শুনবেন উপন্যাসটির তৃতীয় পর্ব। তিন, সাত বছর পর। কটা বাজে লিওনার্দো? এগারোটা টম। এগারোটা? এখনই? হুম, তাহলে আশা করি মরার আগে ভোরটা দেখতে পাবো। তোমার নিশ্চয় মনে আছে জনস্টন আর অ্যাসকিউ দুজনেই ভোরবেলাতে মারা গিয়েছিল। দোহাই লাগে টম, ওভাবে কথা বলো না। সারাক্ষণ মরার কথা বললে সত্যিই তুমি মরবে। অসুস্থ মানুষটি হাসার চেষ্টা করল, ঘর ঘর করে একটা শব্দ বেরোলো তাতে। ওভাবে বরং তুমিই কথা বলো না লিওনার্দো, বলল টম। সত্যিকে অস্বীকার করে লাভ নেই। আমি বুঝতে পারছি আমার জীবন প্রদীপ নিভে এসেছে। যতই চেষ্টা করো ওটাকে আর জ্বালাতে পারবে না। জ্বরে শরীর পুড়ে গেলেও মাথাটা এখনও ঠিকই কাজ করছে। আচ্ছা, আমি কি প্রলাপ বকছিলাম কিছুটা? কি নিয়ে? বাড়ির কথা বলছিলে তুমি। বাড়ি? বাড়ি বলে তো কিছু নেই আমাদের, সব বিক্রি হয়ে গেছে। কতদিন আগের কথা বলো তো? সাত বছর। হ্যাঁ, সাত বছর। আমাদের শপথটার কথা মনে আছে তোমার লিওনার্দো? হ্যাঁ আছে, শোনাও আমাকে। আমরা আমাদের পৈতৃক সম্পত্তি পুনরুদ্ধার করার জন্য আমৃত্যু চেষ্টা করব। যথেষ্ট পরিমাণ ধন সম্পদ যতদিন না অর্জন করতে পারছি ততদিন কিছুতেই আর দেশে ফিরব না। কথাটা বলতে বলতে মনটা তিক্ততায় ভরে গেল লিওনার্দের। যে আশাতে আফ্রিকাতে এসেছিল দু ভাই, তা মোটেই সফল হয়নি। গত সাত বছরে কোনো মতে খাওয়া পড়া জোটানো ছাড়া আর কিছুই করতে পারেনি ওরা। সহায় সম্পত্তি পুনরুদ্ধারের জন্য প্রয়োজন অন্তত দু লাখ পাউন্ড। তার ছিটে ফোটাও এখন পর্যন্ত সঞ্চয় করতে পারেনি। লিওনার্দো? হ্যাঁ টম, বলো। আমি জানি তুমি কি ভাবছ, কিন্তু কয়েক ঘন্টা পরে তুমি আমাদের পরিবারের উপাধি আর শপথটার একমাত্র ধারক হতে চলেছ।
আমি আমার অংশটুকু পূরণ করেছি, মৃত্যু পর্যন্ত চেষ্টা করে গেছি, সফল হতে পারিনি। এবার বাকি লড়াইটা তোমাকে একাই লড়তে হবে ভাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার ভাগ্য যেন আমার মতো না হয়। হবে না টম। আমার হাত ধরো লিওনার্দো, কথা দাও আমাদের স্বপ্নটাকে বাস্তব রূপ দেবে তুমি, যেভাবেই হোক। মৃত্যু পথযাত্রী ভাইয়ের পাশে হাঁটু গেড়ে বসল লিওনার্দো। তার হাত ধরে প্রতিশ্রুতি দিল, আমি সফল হব ভাই, আমাদের সমস্ত পৈতৃক সম্পত্তি পুনরুদ্ধার করব। শুনে বড় ভালো লাগলো। দীর্ঘশ্বাস ফেলে বলল টম, এখন যাও, আমাকে একটু ঘুমাতে দাও। না না, শেষ ঘুম না, অন্তত আরও একবার অবশ্যই জেগে উঠব। কথাটা শেষ করেই চোখ মুছল ও, যেন সংজ্ঞা হারালো। মেঝে থেকে উঠে পুরনো মদের বক্স দিয়ে বানানো একটা টুলের উপর বসল লিওনার্দো। বাইরে ঝড় বইছে, তীব্র বাতাস উড়ে নিয়ে যেতে চাইছে ওদের জীর্ণ শীর্ণ কুড়ে ঘরটা। ছেঁড়া ফাটা অংশগুলো দিয়ে মাতাল বায়ুও ঢুকে পড়ছে ভেতরে। লণ্ঠনের আগুনটা দাপাদাপি করছে, পায়তারা করছে নিভে যাওয়ার। শুধু কাচের আবরণে ঢাকা থাকায় পারছে না। অসুস্থ মানুষটার কপালের উপর থেকে চুলের গোছা সরে গেছে। বাতাসের সঙ্গে ভেসে আসা বৃষ্টির ছাঁচে ভেজা মুখটা দেখা যাচ্ছে পরিষ্কার। টুল ছেড়ে দরজার দিকে গেল লিওনার্দো। পাল্লা সরিয়ে উকি দিল বাইরে। ওদের কুঁড়েঘরটা বিশাল এক পাহাড়ের একটা পাথুরে চাতালের কিনারায় দাঁড়িয়ে আছে। নিচে প্রবল বাতাসে নড়ছে ঝোপঝাড়ের জঙ্গল, যেন ঢেউ উঠেছে সাগরে। ওগুলোর ওপাশে মাথা তুলে আছে আরও কয়েকটি পাহাড়। আকাশের বুকে টিপের মতো ফুটে থাকা চাঁদের সামনে থেকে মাঝে মাঝে সরে যাচ্ছে কালো মেঘ। ম্লান আলোয় দেখা যাচ্ছে প্রকৃতির রুদ্র চেহারা। পাল্লাটা বন্ধ করে ভাইয়ের পাশে ফিরে এলো ও। নিঃশব্দে জরিপ করল টমের চেহারা। সাতটি বছরের পরিশ্রম আর অভাব অনটন অট্রাম পরিবারের জ্যেষ্ঠ পুত্রের মুখের জৌলুস কেড়ে নিতে পারেনি, কিন্তু আজ ওতে মৃত্যুর ছাপ ফুটে রয়েছে। দীর্ঘশ্বাস ফেলে একটা আয়না তুলে নিল লিওনার্দো। নিজের মুখটা দেখল। টমের ঠিক বিপরীত অবস্থা ওর। খোঁচা খোঁচা দাড়িতে ভরা মুখটায় রুক্ষতা ভর করেছে। চোখ দুটো হয়ে উঠেছে তীক্ষ্ণ আর সতর্ক, চামড়া হয়ে গেছে কয়েক পরত গাঢ়।
মাথায় চুল এলোমেলো, কায়িক পরিশ্রমে মোটা হয়েছে পেশি, বুনো একটা ভাব এসে গেছে চেহারা আর অবয়বে। পুরনো লিওনার্দো অট্রামের সঙ্গে এই লিওনার্দো অট্রামের কোনো মিলই নেই। আয়নাটা নামিয়ে রেখে ভাইয়ের দিকে তাকালো ও। মনটা দুঃখে ভারাক্রান্ত। হ্যাঁ, মারা যাচ্ছে টম, ওর একমাত্র ভাই, পৃথিবীর শেষ অবলম্বন। নিষ্ফল একটা ক্রোধ অনুভব করল ও পিতার প্রতি, যেন উচ্ছৃঙ্খল জীবনযাপন করে ওদেরকে এ অবস্থায় ঠেলে দিয়েছেন। প্রকৃতির গতি ওদের ভাগ্য অন্বেষণে বিন্দুমাত্র সাহায্য না করায়, বছরের পর বছর খাটাখাটুনির পরও একটা সোনার খনির সন্ধান না দেওয়ায়, এমনকি অসুখটার প্রতি যেটা ওর ভাইকে কেড়ে নিয়ে যাচ্ছে, কিন্তু ওকে নয়। হাঁটুর উপর কনুই রেখে দু হাতে মুখ ঢাকল লিওনার্দো। নিজের দুর্ভাগ্যের কথা ভেবে আবেগে আপ্লুত হয়ে পড়ল। ওর সঙ্গে তাল মিলিয়েই যেন বাইরে গর্জে চলল রুদ্র প্রকৃতির ঝড়টা, বাড়ল আর কমল। এক ঘন্টা পেরুল, তারপর দু ঘন্টা, কিন্তু এক চুলও নড়ল না। চুপচাপ তাকিয়ে রইল অসুস্থ ভাইয়ের ঘুমন্ত মুখটার দিকে। ওতে কখনো রক্ত জমছে, কখনো বা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, যেন বাইরের ঝড়ের সঙ্গে তাল লয় ঠিক রাখতে চাইছে মৃত্যু পথযাত্রী মানুষটির হৃদস্পন্দন। কারণ দুটোই শেষ পর্যন্ত স্মৃতির হয়ে চলেছে। অনেকক্ষণ পর চোখ মেলল টম, তাকালো ছোট ভাইয়ের দিকে। নীরবে লিওনার্দোকে যাচাই করল চোখ দুটো, যেন পড়ে নিল মনের গভীরটা। ভেতরে ভেতরে কেন যেন সংকুচিত হয়ে গেল লিওনার্দো। মৃত্যুকে এই প্রথম প্রত্যক্ষ করছে না ও, তারপর আপন ভাইয়ের মৃত্যুর প্রহর ওকে আতঙ্কিত করে তুলেছে। টম কি সেটাই দেখতে পাচ্ছে ওর মাঝে? ভাইকে ডাকল লিওনার্দো, কিন্তু জবাব পেল না। দমকা হাওয়ায় পুরো ঘর কেঁপে উঠল হঠাৎ। ছাতের ফুটো দিয়ে বৃষ্টির ছাট এসে ঢুকল ভেতরে। টমের গাল বেয়ে নামল পানির ধারা। বিড়বিড় করে ও পানি খেতে চাইল। তাড়াতাড়ি একটা গ্লাসে করে পানি নিয়ে এলো লিওনার্দো। টমের মাথাটা উঁচু করে আস্তে আস্তে খাওয়াতে শুরু করলো। কয়েক চুমুক দেওয়ার পর একটু ধাতস্থ হলো টম। দুর্বল হাতে গ্লাসটা সরিয়ে দিয়ে পরিষ্কার কণ্ঠে বলল, তুমি সফল হবে লিওনার্দো। কিসে সফল হব? টাকা জোগাড় হবে তোমার, সব কিছু ফিরে পাবে। আমাদের অট্রাম বংশকে আবার নতুন করে শুরু করবে তুমি। তবে এসব একা করতে পারবে না, একটা মেয়ে তোমাকে সাহায্য করবে। ভুরু কুচকালো লিওনার্দো। তুমি কি জেনের কথা বলছো? কি জানি, ওর কোনো খবর জানো তুমি? না, লিওনার্দো মাথা নাড়াল। ওর সঙ্গে সে রাতের পর আর যোগাযোগ হয়নি আমার। সেটা তো তোমার ভালোই জানা আছে। বেঁচে আছে না মরে গেছে, আমার জন্য অপেক্ষা করছে নাকি অন্য কাউকে বিয়ে করে ফেলেছে, তার কিছুই জানা নেই আমার। অ, হঠাৎ ওর কথা বললে কেন? জলজলে দৃষ্টি নিয়ে লিওনার্দের দিকে তাকালো টম। বলল, ওর কথা তো বলিনি, একটা মেয়ের কথা বলেছি। সেটা জেনও হতে পারে, আমি নিশ্চিত নই। আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না। মাথা ঘামিয়ে লাভ নেই ভাই, একটু সোজা হলো টম। শোনো, মরার আগে মানুষ নাকি ভবিষ্যৎ দেখতে পায়। আমিও তাই দেখেছি। ব্যাপারটা স্বপ্ন কি না জানি না, তবে আমি বলে দিচ্ছি, অট্রাম হল ফিরে পাবে তুমি। ওখানেই জীবনের শেষ দিনটি পর্যন্ত থাকবে। আমি দেখতে পেয়েছি। একটা কথা রাখবে? আমি মারা যাওয়ার পর এখান থেকে চলে যেও না, অন্তত কয়েকটা দিন অপেক্ষা করো। আমার স্থির বিশ্বাস, তাতে তোমার ভাগ্য ফিরবে। কথা বলো না টম, তুমি প্রলাপ বকছ। না প্লিজ, আমার কথা শোনো, প্রলাপ নয়। সত্যি আমি দেখতে পাচ্ছি ভবিষ্যৎকে। পায়ে পড়ি, আমার কথাটা রাখো। রাখবো, নরম গলায় বলল লিওনার্দো, তুমি শান্ত হও। নেতিয়ে পড়ল টম। ঠিক তক্ষুনি বাতাসের একটি হিংস্র ঝাপটায় কেঁপে উঠল পুরো ঘরটা। মেঝের লুকানো একটা গর্ত ছেড়ে বেরিয়ে এলো একটা সাপ। অসুস্থ মানুষটির মাত্র এক হাত দূরে। তাড়াতাড়ি একটা শাবল নিয়ে ওটাকে তাড়া করল লিওনার্দো। সাপটা টমের গায়ের উপর দিয়ে সরসর করে হারিয়ে গেল ঘরের অন্ধকার কোণে। এতটুকু নড়ল না টম, বুঝতেই পারল না শরীরের উপর দিয়ে চলে যাওয়া একটি ভয়ঙ্কর প্রাণীর অস্তিত্ব। ভাইয়ের শেষ সময়টা চিনতে অসুবিধা হলো না লিওনার্দের। মুখে রক্তের শেষ আলোড়ন, তারপর চামড়ায় ফ্যাকাশে ভাব, দৃষ্টিতে শূন্যতা, সবই তার পরিষ্কার চিহ্ন। শ্বাস প্রশ্বাসও স্মিত হয়ে আসছে একই সঙ্গে। দিনের সমাপ্তিও ঠিক এভাবেই গতকাল দেখেছে লিওনার্দো। পশ্চিম আকাশে লাল আভা, তারপর ধীরে ধীরে নেমে এসেছিল আধার আর নীরবতা। কিন্তু সেই নীরবতা অক্ষুণ্ণ থাকেনি। প্রবল ঝড় এসে জাগিয়ে দিয়েছে বিশ্ব চরাচরকে। টমের বেলাও কি তেমন কিছু ঘটতে পারে? করাত লিওনার্দোকে এমন অবান্তর চিন্তার কারণে শাস্তি দিতেই যেন প্রবল আওয়াজে বিদ্যুৎ চমকালো। তারপরই ভয়াবহ আক্রোশ নিয়ে ছোট কুঁড়ে ঘরটার উপর হামলা চালালো তীব্র বাতাস ঝড়ের সর্বোচ্চ শক্তি নিয়ে।
কাঠামোর উপরে নুয়ে পড়ল আকৃতিটা। কয়েক মুহূর্ত পর লিওনার্দের বিস্ফোরিত দৃষ্টির সামনে থাবা দিয়ে গোটা ছাউনিটাকে তুলে নিয়ে গেল ভয়াল ঝঞ্ঝা। মাথার উপর এখন শুধু কালো মেঘ আর পাহাড়ের গায়ে বাড়ি খেতে থাকা বাতাসের ক্রুদ্ধ গর্জন। ভোরের আবছা আলোয় সে এক অদ্ভুত পরিবেশ। কি একটা যেন উড়ে এসে আঘাত করল লিওনার্দের মাথায়। বেশ জোরালো আঘাত। কপাল কেটে গিয়ে রক্ত গড়াতে শুরু করল। কিন্তু তা নিয়ে ভ্রুক্ষেপ না করে ও নিচু হয়ে জড়িয়ে ধরল ভাইকে। বহু বছরের মধ্যে এই প্রথম। টমের কপালে চুমু খেল। কাটা ক্ষতের রক্ত লেগে গেল ওখানটায়। চোখ মেলল টম। পূর্বাকাশের বিজয় গরিমা দেখল। পাহাড় চূড়ার উপর দিয়ে ধীরে ধীরে সূর্য উঠতে শুরু করেছে। চূড়াগুলোতে পরিয়ে দিচ্ছে আলোর মুকুট। কালো মেঘ অনেক চেষ্টা করল সে আলোকে ঠেকিয়ে রাখতে, কিন্তু পারল না। স্বমহিমা নিয়ে সূর্য তাড়িয়ে দিল ওদের। প্রকৃতি উদ্বেল হয়ে উঠল। বন বনানী গাছগাছালি যেন ডালপালা নেড়ে স্বাগত জানালো নতুন দিনটাকে। ঝিলমিল করে উঠল জলাশয়ের পানি। স্মিত একটা হাসি নিয়ে সূর্যের দিকে হাত বাড়ালো টম। বিড়বিড় করে কি যেন বলল, তারপর নিথর হয়ে গেল লিওনার্দের আলিঙ্গনের ভেতর। এই পৃথিবীর বুকে ওর সময় শেষ হয়ে গেছে। শেষ হলো বিখ্যাত সাহিত্যিক হেনরি রাইডার হ্যাগার্ডের বিখ্যাত উপন্যাস দ্য পিপল অভ দ্য মিস্টের তৃতীয় পর্ব। আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য শীঘ্রই পরবর্তী পর্ব নিয়ে আসছি। আসসালামু আলাইকুম।